ও মা, এমন করে এমন এমন করে ফেল।
ওরকমই তো করে এমা।
Hello everyone, welcome back to my channel DM Dustu Mistu. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সামনেই তো পুজো, আর এখন বাজে রাত 8টা। আর 8টার সময় আমার মনে হচ্ছে যে আজকে যেহেতু সামনেই পুজো, আমার কিছু একটা করার দরকার। সবাই এত কিছু করে পার্লারে, আর আমি কিছুই করি না। তো ভাবলাম ফেসিয়াল কিট তো অর্ডার দিয়েইছি, তো সেটা দিয়ে আজকে ফেসিয়াল করবো আর হেয়ার স্পা করবো। এখন রাত 8টা বাজে, আর রাত 8টার সময় করবো, কারণ আর তারপর আর সময় নেই। কালকেও সারাদিনের সময় পাবো না, তারপর দিনও সময় পাবো না। তো ভেবেছি যে আজকে রাতের বেলায় করতে হবে। যা আগে চুলটাকে শ্যাম্পু করে নিয়ে আসি, শ্যাম্পু করার পর তারপর স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করবো, খাবো। তো চলো শ্যাম্পু করে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো আমি বলেছিলাম যে আমি এখন স্নানে যাব শ্যাম্পু করতে, বাট এখন আর সেটা হলো না, কারণ দেখি যে মাসিমণি বুনু এসেছে, তো তাদের সাথে গল্প করবো, আর তার আর ইচ্ছে হলো না যে এখন গিয়ে শ্যাম্পুটা করি। তো তোমরা সাথে থাকো, তারপর শুধু ফেসিয়ালের ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি।
দেখি আছে আর ফেসিয়াল করে।
তো আগেই আমি মাসিমণিকে করে দিয়েছি, মাসিমণিকে আমি ফেসিয়াল করে দিয়েছি।
দেখো আমার এখানে একটা গোটা আছে, গোটাটা মাথায় মনে হচ্ছে আজকে ভেঙে যাবে।
তো আমরা ভেবেছিলাম যে দুজনা একসাথে করব, মাসিমণি আমাকে করে দেবে আর আমি মাসিমণিকে করে দেবো।
কেটে দাও।
আর মাসিমণি এখানে লাস্টের যে মাস্কটা ছিল সেটা লাগিয়েছে, তার জন্য কথা বলছে না, যে ওটা বললে কথা মানে ওটা লাগালে কথা বলা যায় না, তাহলে মুখে আবার ভাঁজ হয়ে গেলে সেটা ওরকমই হয়ে যাবে। তাই মাসিমণি বলছে আমাকে হাসাস না। তো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা এরকম আমার মতো বাড়িতে ফেসিয়াল কিট কিনে বাড়িতে করো, তো তারা অবশ্যই জানিও যে রেজাল্ট তোমরা কেমন পাও। তো আমি এটা ফার্স্ট টাইম করছি, আগে কখনো ফেসিয়াল করিনি, তো তাই ভাবলাম যে বাড়িতেই করব।
দেখো আমার ভুরু উঠছে তো। তুমি পুরো হেভি আছো। করো। ও মা, এমন করে এমন এমন করে ফেল।
ওরকমই তো করে এমা।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে। আঙুল
তুই মুখটা বন্ধ করবি তো। মুখটা ধুয়ে আসি চল, আমার মুখটা কুচকে ধরে।
তুমি আমার ঠোঁটটা ঘষছো এরকম করে। দেখো আমার বুড়োগুলো এরকম করে দিয়েছো।
আগে হবে, তুই আমারটা দেখিস নি কেমন? এগুলো দিলে এরকমই হয়। মুখটা মুখটা রাখ দেখবি, এদের এরকম করে দেখিস নি, এরকম করে দেয় দেখিস না তাহলে।
ওখানে ওখানে মা, তুই আমাকে চোখে দিয়ে এটা করিসনি তো? তুই এখনো মেকআপ করিসনি, ফেসিয়াল করিসনি এখনো?
না।
ওর জন্যই হাসছিস।
আর ভুরুটা দেখো।
ওর জন্যই হাসছিস। মাসিমণিকে দেখিস না এরকম করতে?
এমনিতে এমনিতে আমার দুটো তিনটে ভুরু।
আরে ওই উঠবে না এগুলো।
আসলে আমি মাসিমণিকে বলছিলাম যে আমার এমনিতে ভুরু কম, তুমি যেইভাবে আমার মুখটা ঘষছো আমার ভুরু না উঠে চলে যায়। তাই সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর তারপর দেখো আমাদের ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা জেল ছিল, সেই জেলটা হচ্ছে মুখে লাগাবে। তো দেখে মনে হচ্ছে যে এক ভূত আরেকজনকে ভূত সাজাচ্ছে। মাসিমণি মুখে লাগিয়ে রেখেছে, তারপর আমিও লাগাবো মুখে, আর আমার তখন মুখে লাগানোই আছে, তারপর আমাকেও ওইভাবে থাকতে হবে। আর এদিকে তো এখন মনে হয় 9:30 10টা বাজে, এখনও খাইনি আমি। তো মনে হচ্ছে কতক্ষণে শেষ হবে, তারপর আমি খাবো। তারপর
তো আমাদের এখানে সব কিছুই শেষ হয়ে গেছে। এবার এটা হচ্ছে লাস্ট স্টেপ চলছে। তো এটার পর একটা হচ্ছে মুখে মাস্ক লাগাবে, তো তারপর সেটা কিছুক্ষণ রাখতে হয়। আর এই দেখো আমি এখন মাস্কটা আমাকে লাগিয়ে দিয়েছে, তো এটা কিছুক্ষণ রাখতে হবে, মানে ওটা যতক্ষণ না শুকাচ্ছে। তো তারপর আমি মাসিমণিকে ভাবলাম ততক্ষণে আমার মুখটা শুকাতে শুকাতে মাসিমণির চুলে হেয়ার স্পাটা করিয়ে দিই। তো আমি হেয়ার স্পা ক্রিমটা লাগিয়ে দিয়েছি। আর আমার কাছে লরিয়ালের হেয়ার স্পা ক্রিম ছিল, আমি যেটা আগেরবার পুজোতে কিনেছিলাম, তো সেভাবে আমি ইউজই করি না। আর এইবার হচ্ছে পুজোতে আমি ভেবেছি যে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।